নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog-এ সবাইকে স্বাগতম। আজ আমি ডিমের বাহারি করে আপনাদের দেখাবো, বা ডিম বাহারি বলতে পারেন। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি তিনটা ডিম নিয়েছি। ডিমগুলো আমি ধুয়ে নিয়েছি খুব ভালো করে। সাথে নিয়েছি আমি একটা বড় সাইজের পেঁয়াজ, পেঁয়াজগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। আর নিয়েছি তিনটে বড় কোয়া রসুন। আপনারা যদি ছোট কোয়া রসুন দিয়ে বানান তবে ছটা নেবেন। একটা ছোট আদা টুকরা নিয়েছি, একটা কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে আমি কিছুটা পেঁয়াজ পেস্ট করার জন্য নিয়ে নেব। কাঁচা লঙ্কাটাও নিয়ে নেব, আদা রসুন সব কিছু আমি খুব ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আমি পেস্ট করে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। ফোড়নে আমি একটা তেজপাতা দিয়ে দেবো, দুটো এলাচ দেবো, এলাচের মুখ দুটো আমি ফাটিয়ে দেবো। এবারে কেটে ধুয়ে রাখা পেঁয়াজ কুচি আমি এর মধ্যে দিয়ে দেবো। সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি মজে যায়। অল্প সময় নাড়াচাড়া করে নেব। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে যে মশলার পেস্টটি আমি তৈরি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা দেওয়ার পরে আমি আরও কিছুটা সময় নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এক এক করে গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু আমি একটা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, আর ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেভাবে দেবেন। তরকারির রঙটা ভালো আসার জন্য আমি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এতে তরকারিটা কালার হবে কিন্তু ঝাল হবে না। 2 চামচ আমি টমেটো কেচাপ দিয়ে দেবো। আপনারা কিন্তু টমেটো পেস্ট করেও দিতে পারেন।
এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। এখানে মনে রাখতে হবে, যেহেতু আমি পেঁয়াজগুলো মজানোর সময় সামান্য পরিমাণে নুন দিয়েছিলাম, তাই সেই বুঝে আমাকে নুন দিতে হবে। সামান্য পরিমাণে আমি জল দিয়ে দেবো, যাতে মশলাগুলো আমি খুব ভালোভাবে কষাতে পারি। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। এই যে দেখুন বন্ধুরা, মশলার টেক্সচারটা কি ভালো এসেছে। কম আঁচে আমি 4-5 মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, 4-5 মিনিট আমি মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। ঝোলে জাল এসে গেছে, সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবারে আমি ডিমগুলো এর মধ্যে ফাটিয়ে দেব। আঁচটাকে আমি কম করে নেব। বন্ধুরা, ডিমটা ফাটিয়ে দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে, যাতে করে কুসুমটা গলে না যায়। কম আঁচে 2-3 মিনিট রাখলেই ডিমগুলো বয়েল হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর ডিমগুলো ভেসে উঠছে। বন্ধুরা, রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গরম মশলাগুলো দিয়ে দেব।
এই যে দেখুন বন্ধুরা, কুসুমগুলো কিন্তু ভেঙে যায়নি, কি সুন্দর বয়েল হয়ে গেছে। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে আমি আরও কিছুটা সময় কুক করে নিয়েছি। এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং যারা আমাদের নতুন বন্ধু আছেন, আমাদের চ্যানেলটাকে দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।